নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্নাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ঘুম থেকে উঠেই দেখি খুব বৃষ্টি হচ্ছে। সকাল সকাল মনটা একদম ভালো হয়ে গেল। যাক, গরমের থেকে তো মুক্তি পাবো। যা গরম লাগে না বলার মতো না, বৃষ্টি হলে যেন সবটাই ভালো, দিনটাই যেন ভালো কাটে। তো আজকে সারাদিনই এইভাবে বৃষ্টি হয়েছে। আর কি কি রান্না হয়েছে চলো দেখাই। এখানে হয়েছে তেলাপোয়া মাছ বরবটি আলু দিয়ে পাতলা করে সুন্দর করে একটা ঝোল করেছি, খুব টেস্টি হয়েছিল খেতে। আর এখানে আছে আলু, লাউর খোসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। কে কে খাও এই রেসিপিটি বলো তো। আর এখানে তোমরা হয়তো এরকম রেসিপি কখনোই খাওনি। এটা করছি আমি লাল শাক, সব ধরনের সবজি দিয়ে, রসুন ফোড়ন আর পেঁয়াজ দিয়ে করছি। আর এখানে চিনির দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নিয়েছি। আর এখানে দু পিস বাটা মাছ, এই দুটো বরের জন্য ভাজা করব, ও ভাজা মাছ দিয়ে খাবে।
এখন আমি রান্না বান্না করছি, হ্যাঁ রান্না করছি একটার বেশি বাজে, এখনো রান্না হয়নি। চিনির জন্য এখনো খিচুড়ি করতে বাকি। তো কালকে তো রাখি, আর কালকে আমার বড়দিরা আসবে রাখি বাঁধ। আমার ননদদেরকে বলেছিল আসতে, তো আর আসবে না বলেছিল। তো এখন মা বলছে ওরা নাকি বিকেলবেলায় আসবে, তো আসুক, আসলে ভালোই হবে, অনেকদিন আসে না। রান্না হচ্ছে, আমি রান্না বান্না করে নিই, চিনির জন্য খিচুড়ি করব, খাওয়াবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। রোজ রান্না করি, এরা দুজন একটু দেখতে আসে। দেখো চিনি কি করছে, চোখ কি করছে দেখো।
রান্না করতে করতে যখন দেখি যে চিনি আর চিনির পাপা রান্নাঘরে, আমার ভীষণই ভালো লাগে। আগে রান্না করতাম আমার বর এসে উঁকি মারতো, এখন মেয়েকে সঙ্গে নিয়ে আসে উঁকি মারতে।
কি করছো মাম্মা?
ওই একটা বড় পাইপ রয়েছে, ওই বল করে এনেছিলাম ওই
হ্যাঁ, চোখ দিয়ে আবার কেমন করে দেখে।
আর একটা ছোট একটা থাকতে পারবে।
ও বাবা, ও বাবা, নিয়ে খেলু করে, তাই না মাম্মা? এই সবজিগুলো ঢেলে রাখবো, আর আমার চিনি এসে রোজ খেলবে এখানে।
দেখো ঠিক এরকমটা হবে।
যখন দেখবে যে একরকম শাক ভাজা করে আর খেতে ভালো লাগছে না, তখন এইভাবে ট্রাই করে দেখবে সত্যিই ভালো লাগে খেতে। যারা একটু গা মাখা সবজি খেতে ভালোবাসে তাদের কাছে সত্যিই ভালো লাগবে। তো আমার চিনিপুরি এখনও খেলছে, দেখো সবজি পেলেও ভীষণ খুশি।
বাংলাদেশে যেই অন্যায় হচ্ছে হিন্দুদের উপর, সেই নিয়ে আর কি মিছিলে নেমেছে এরা। তাই বলছে আর কি হিন্দুদের উপরে অত্যাচার মানবে না, সেগুলো মিছিল করতে করতে যাচ্ছে আর কি। আমি ভাবলাম যে আমাদের এখানে যে ঘটনাটা এখন ঘটেছে, এই আরজি মেডিকেলের যে ঘটনাটা, আমি ভেবেছি সেই বিষয়ে নেমেছে। তো এটা হচ্ছে বাংলাদেশের জন্য নেমেছে এরা। আজকে বৃষ্টি হয়েছে, একদম চারিদিকটা মেঘলা, আর এখন পাঁচটা বাজে, বিকেলের দিকে আসবে বলেছে আমার ননদরা। তো কখন আসবে জানি না, ওই সন্ধে হয়ে যাবে মনে হয় আস্তে আস্তে। চিনি এই মাত্র ঘুম থেকে উঠলো, চিনিকে এখন খাওয়াবো, নিচে যাই। রাখো। এই যে মা সন্ধে দেওয়ার সময় যখন শঙ্খ বাজায়, চিনিও মুখ দিয়ে শঙ্খ বাজায়, যেখানেই থাকুক না কেন ও ঠিক শঙ্খ বাজাবে মুখ দিয়ে। আমা শঙ্খ বাজাও।
এই লিপস্টিকগুলো সব বাছাই করতে হবে, ভালো খারাপ সব আছে, মানে সবই ভালো, আমার ইউজ করা হয় না দেখে সব পড়ে আছে। এই যে এই যে একদম নতুন, দেখো মা দিচ্ছে সন্ধে। এই দেখো
এই লিপস্টিকটা দেখো, ব্ল্যাক কালার, আমার বরের খুব ফেভারেট একটা কালার। এখন ফেভারেট কিনা জানি না, কিন্তু তখন খুব ফেভারেট ছিল। আমার বিয়ের পরে পরে ও আমাকে বলতো যে তুমি যখন বিয়ে করেছো তখন তুমি ব্ল্যাক কালারের লিপস্টিক পরলে আমি বেশি খুশি হতাম। তখন আমার শুনে হাসি পেয়েছে। ও আমাকে এটা অনলাইন থেকে গিফট করেছিল, প্রায় সাতশো টাকা দাম নিয়েছে। দাম দেখে আমি ওকে খুব বকাবকি করেছিলাম যে এই লিপস্টিক মানুষ কেনে, এটা তো কাজলের মতো, এর থেকে তো কাজল পরলেই হয় ঠোঁটে। আর এখানে বর এনে দিল তিন প্যাকেট চকলেট আর একটা রাখি। তিন দাদাকে কালকে রাখি পরাবে চিনি, তো তিন দাদার জন্য কালকের ব্লগ দেখতে পারলে দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমার অনেক লিপস্টিক আছে যেগুলো আমি পরি না, তো এখন অনেক লিপস্টিক এরকম আমার বর বেশি আমাকে গিফট করে লিপস্টিক, তো এগুলো এখন বাছাবাছি করে আর কি কিছু কিছু এখান থেকে রাখবো, কিছু কিছু ফেলে দেবো, সেই জন্য রেখেছি এখানে সবার। চিনিকে ঢেলে দিলাম যে একটু খেলুক। আর বরের কি মনে পড়লো, মাকে যেন কি বলতে চলে গেল।
অত হাসা।
আমার ননদরা চলে এসেছে, ওরা সন্ধ্যের সময় এসছে। আর অনেক দিন পর চিনিকে দেখছে ওরা, সেই অন্নপ্রাশনের সময় দেখেছিল, আর তো দেখা হয়নি, সবসময় ভিডিও কলে ফোনেই দেখে। আর এসেই ও না মানুষ দেখলে ভীষণ ভয় পায়, এটা তো আমি আগেও বলেছি। আর ওর পিসু চশমা পরেছিল, দেখে এত ভয় পাচ্ছে তাই চশমাটা খুলেই দিয়েছে। তারপরেও থাকতে চাইছে না, কার্টুন চালিয়ে দিয়েছি যে কার্টুন দেখলে একটু থাকবে। অনেক দিন পর দেখেছে তো সবাই একটু আদর করছে, কিন্তু ও কি আর আদর বোঝে, ও তো ভয়েই কান্না করে যাচ্ছে। মাঝে একদিন শুভজিৎ এসেছিলো, কিন্তু শুভজিৎকে কোলে গিয়েছিল, শুভজিতের সঙ্গে ছিল অনেকক্ষণ, কিন্তু এখন আর কাউকে চিনতে পারছে না। আর ওর পিসু সবসময় চশমা পরে থাকে তো চশমা দেখলেই ও যেন কেমন একটা ভয় পায়। তো সবাই ওকে ভোলানোর চেষ্টা করছে, ও আর ভুলছে না। জানো তো মানুষ দেখলে কি ভয় পায়, এই একটা আমার ভালো লাগে না। মেয়েটা এত শান্ত, সব দিকে মা লক্ষ্মী আমার, কিন্তু মানুষ দেখলে যে ভয় পায় এই জিনিসটা আমার বড্ড খারাপ লাগে। ভয় কেন পায় আমি বুঝতে পারি না। আর বর এখন নিয়ে এসেছে চাউমিন। এই চাউমিনটা আমাদের বাড়ির সামনের দোকানের, ভীষণই টেস্টি বানায় ওরা। যা যে যে আমাদের বাড়ির সামনের চাউমিন খেয়েছে সবাই খুব প্রশংসা করে, সত্যি খুব টেস্টি বানায়। আর এতটা এতটা থাকে কি বলবো, মানে একটা একটা প্লেট কিনলে এই তিনজনেও খেয়ে, তিনজনে খেলে ঠিক হয়, দুজনে খেলে একদম আর রাতে ভাত খেতে হবে না। আর যদি রাতে ভাত খাওয়ার চিন্তাধারা থাকে তাহলে দুজনে খেলেই ঠিক আছে, তিনজনে খেলেই ঠিক আছে। তো এখন আমি বেড়ে সবাইকে দিচ্ছি চাউমিন। বর তো বলেই দিল আমি খাবো না। আর আমাদের চাউমিন আনলে সবসময় বর খেতে চায় না, আর মা খায় না, কারণ ডিম দেওয়া থাকে। আর আমি খাবো একটুখানি, মানে দু তিন চামচ খাওয়ার মতো রেখেছি, কারণ আমারও খেতে ইচ্ছে করছে না। আমি খেলে না রাতে আর ভাত খেতে পারবো না, সেই জন্য তো ওদেরকে দিই চারজনকে। আর আমার মামা শ্বশুর এসছে, প্রায় এক মাস হয়ে গেল মামা আছে আমাদের বাড়িতে, মামাকেও দেবো, দিয়ে দিয়েছি সবাইকে। আর ওরা মিষ্টি নিয়ে এসেছিলো, গরম গরম রসগোল্লা একদম। তো রসগোল্লা তো আমার খুব প্রিয়, আমি রসগোল্লাটা খেতে খুব ভালোবাসি। তবে মিষ্টির মানে শিরাটা চেপে ফেলে দিই আমি, কারণ শিরা শুদ্ধ আমি খেতে পারবো না, শিরা থাকলে আমার খেতে ভালো লাগে না। আর এখন রাতে আমি রান্না করব বাটা মাছ, আর ফ্রিজে ছিল একটা ইলিশ মাছের লেজা আর একটা এই যে কাতলা মাছ না রুই মাছ ঠিক মনে পড়ছে না, তো সবগুলো মিশিয়ে একসঙ্গে আমি এই যে রান্না করছি ওল দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে ওল, ওল দিয়ে রান্না করছি। আমার বর খাবে না, ও কচু জাতীয় কোনো রকমের কোনো কিছুই খায় না, তো ওর জন্য আবার একটু ডিম করব, আলু পেঁয়াজ কুচিয়ে দিয়ে সুন্দর করে দেখো কীভাবে আমি রসটা চেপে নিয়েছি। আমি রসগোল্লা খেতে ভালোবাসি, তবে রস শুদ্ধ খেতে একদমই ভালোবাসি না, মিষ্টি বেশি হলে আমি খেতে পছন্দ করি না। আমার রসগোল্লাটাই ফেভারিট, আর আমি তেমন কিছু মিষ্টি পছন্দ করি না। আর একটা মিষ্টি আছে আমার খুব প্রিয়, সেটা একটু পোড়া পোড়া হয়। তো আমি রসগোল্লার রস চেপে দিয়ে খেয়ে নিলাম। আর এখানে ওলের তরকারি হচ্ছে, আর ভেন্ডি আলু ভাজা এটা করব। রাতে আর তেমন কিছু করছি না, কালকে তো রাখি, তো কালকে রান্না বান্না হবে সব। ওরা না আগের থেকে বলেনি আসবে, মা আমাকে বিকেলবেলায় জানালো যে এই যে জিরে বাটা দিচ্ছি, জিরে বাটাটা দিয়ে নামিয়ে ফেলেই তরকারি রেডি। জিরে বাটাটা দিয়ে দেখবেন নামা তরকারি নামানোর সময় জিরেটা আমি ভেজে নিই, খুবই সুন্দর একটা গন্ধ আসে তরকারি থেকে। আর এই যে বরের জন্য ডিম রান্না করব, তো অমলেট করে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করব, সিদ্ধ করে করলে একটু লেট হতো। তো এই রেসিপিটাও কিন্তু আমি কোনো